হ্যালো বন্ধুরা, যাদেরই ই-শ্রম কার্ড রয়েছে তাদের জন্য মোদী সরকারের তরফ থেকে বড় ঘোষণা করা হলো। আপনার কাছে যদি ই-শ্রম কার্ড থাকে, তাহলে আপনি এবার থেকে প্রতি মাসে মাসে 3000 রুপিস আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, প্রতি মাসে মাসে দেওয়া হবে। তাহলে এই যেটি ই-শ্রম কার্ড আপনারা বানিয়ে রেখেছেন, অনেকদিন হয়তো হইলো, হয়তো 2-3 বছর বা 5 বছর আগেও আপনারা হয়তো এই ই-শ্রম কার্ড বানিয়েছেন। তো ই-শ্রম কার্ড বানিয়ে রেখেছেন, তো এই ই-শ্রম কার্ড বানানোর দরুন আপনারা কি আজ পর্যন্ত কোনো রকমের সুবিধা পেয়েছেন? যদি পেয়ে গিয়ে থাকেন, কি সুবিধা পেয়েছেন নিচে একবার কমেন্ট বক্সে জানাবেন। তো ই-শ্রম কার্ডে হয়তো এখনও পর্যন্ত আপনারা কোনো রকমের সুবিধা পাননি, তবে এবার অবশেষে মোদী সরকারের তরফ থেকে বড় ঘোষণা করা হলো, সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে ঘোষণা করা হয়েছে, যাদের ই-শ্রম কার্ড রয়েছে তারা পাবে প্রতি মাসে 3000 করে। তবে এটি পাওয়ার জন্য অবশ্যই কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, কি কি আপনাদেরকে করতে হবে কাজ, তবেই পাবেন, কারা কারা পাবেন জানাবো। পাশাপাশি বন্ধুরা, তাহলে যাদের ই-শ্রম কার্ড এখনও পর্যন্ত নাই বা যারা বানাননি তারা কি কাজ করবেন সেটাও জানাবো। তাই ভিডিও ভীষণ গুরুত্বপূর্ণ, তাই সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটি মনোযোগ দিয়ে আপনারা একটু সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই একটি রিকোয়েস্ট করে নিই, ভিডিও ভালো লাগলে একটি লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করুন। তো চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে বলে রাখি, এই যে ই-শ্রম কার্ডটা আপনারা দেখছেন, এটি কিন্তু সবাই বানাতে পারবেন না। যারা দিনমজুর, দিন খাটেন, দিন খান, তারাই শুধুমাত্র ই-শ্রম কার্ড বানাতে পারবেন। পাশাপাশি যারা একদম অল্প ইনকাম যাদের, দিনমজুর মানুষ তারাই শুধুমাত্র, যারা গরিব রয়েছেন তারাই। আর যারা জব করেন, ভালো আর্থিক অবস্থা, তারা কিন্তু পারবেন না। পাশাপাশি দেখুন এখানে কি কি বলা হয়েছে, দারুণ খবর, এই কার্ড থাকলে প্রতি মাসে মাসে 3000 রুপিস করে দেওয়া হবে। কীভাবে পাবেন সমস্তটা জেনে নেব। এই সংক্রান্ত একটি ব্যানারও প্রকাশ করা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সমস্তটাই লেখা রয়েছে। দেখুন এখানে যেটি বলা হয়েছে সেটি হলো, কেন্দ্রীয় সরকার তার জনসাধারণের জন্য এই ই-শ্রম প্রকল্প বা ই-শ্রম কার্ডটি কিন্তু চালু করেছেন, ঠিক আছে। এই প্রকল্পের হাত ধরেই আর্থিক সহায়তা পাবে সমাজের দরিদ্র মানুষ। এমনিতেই কেন্দ্র থেকে নানা ধরনের প্রকল্প সাধারণ মানুষের জন্য চালু আছে, তারই মধ্যে অন্যতম একটি প্রকল্প হলো এই ই-শ্রম প্রকল্প। আসুন জেনে নেব ই-শ্রম কার্ডের মাধ্যমে কীভাবে আর্থিক সহায়তা প্রদান করানো হবে। দেখুন এখানে কি বলেছে, ই-শ্রম কার্ড 2025, কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কর্তৃত্ব চালু হওয়া একটি প্রকল্প যার নাম ই-শ্রম প্রকল্প। অসংগঠিত ক্ষেত্রের কর্মী বা ক্ষুদ্র ব্যবসায়ী যারা কোনো নির্দিষ্ট আয়ের উৎস পান না, মানে যারা দিনমজুর, দিন খাটেন, দিন খান, তাদের জন্য ই-শ্রম কার্ড। আর এই ই-শ্রম কার্ডে আপনারা আবেদন করতে পারবেন। আপনার যদি 16 বছর বয়স হয়ে গিয়ে থাকে, 16 থেকে শুরু করে একদম 59 বছর বয়স পর্যন্ত কিন্তু আপনারা ই-শ্রম কার্ডের জন্য আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো কারা কারা আবেদন করতে পারবেন দেখুন এখানে বলা হয়েছে, শুধু তাই নয়, যারা ইপিএফও বা ইএসআইসি এর সদস্য এই প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হবেন। মানে যারা ইএসআইসি এর সদস্য বা ইপিএফ এর সদস্য তারা ই-শ্রম কার্ডের থেকে সুবিধা পাবেন না, বঞ্চিত হবেন। এই প্রকল্পে বহুদিন মানুষ তো উপকৃত হয়েছে। পরিসংখ্যান বলছে এখনও পর্যন্ত 20 কোটি মানুষ এই প্রকল্পের আওতায় এসেছেন। সব মিলিয়ে 2 কোটি মানুষকে এই প্রকল্পের সুবিধাও দেওয়া হয়েছে।
তাহলে ই-শ্রম কার্ডের সুবিধা 20 কোটি মানুষ যারা অ্যাপ্লাই করেছিল তাদের মধ্যে 2 কোটি মানুষকে কিন্তু এই প্রকল্পের সুবিধা ইতিমধ্যেই দেওয়া হয়েছে, ঠিক আছে। তার সাথে সাথে দেখুন বলা হয়েছে ই-শ্রম কার্ড থাকলে কী কী সুবিধা পাবেন, আসুন জেনে নেওয়া যাক। প্রথম সুবিধা কি দেওয়া হবে? এই কার্ড থাকলে আপনার সন্তানদের শিক্ষার জন্য সরকারের তরফ থেকে আর্থিক সাহায্য মিলবে। পাশাপাশি যদি এ কার্ড থাকে তাহলে প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনার মাধ্যমে দুর্ঘটনার কারণে যদি কোনো গরিব ব্যক্তি মারা যায় তাহলে তার 2 লক্ষ রুপিস পর্যন্ত আর্থিক সাহায্য পরিবারকে দেওয়া হবে। আর যদি বিশেষভাবে অঙ্গহানি হয় তাহলে 1 লক্ষ রুপিস পর্যন্ত দেওয়া হবে, ঠিক আছে। তাহলে এবার এই প্রকল্পে আবেদন করলে আপনার কি কি ফায়দা রয়েছে, কি কি সুবিধা রয়েছে, দেখুন এখানে বলেই দিয়েছে। যদি আপনার বয়স 16 বছর বয়স হয়ে গিয়ে থাকে তাহলে আপনি এই প্রকল্পে আবেদন করতে পারবেন। তারপর 2 নম্বর দেখুন বলেছে কি, 60 বছর বয়সের পর থেকে আপনি এই কার্ডের মাধ্যমে প্রতি মাসে মাসে 3000 রুপিস করে পেনশন পাবেন। তাহলে এখানে ভালো করে বুঝুন ব্যাপারটা কি হচ্ছে, কীভাবে আপনাদের দেওয়া হবে, কবে থেকে পাবেন। ই-শ্রম কার্ডটি কাদের জন্য সেটি আগে সবার প্রথমে আমাদের বুঝতে হবে। ই-শ্রম কার্ডটি কিন্তু সবার জন্য নয়, যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ, দিন খাটেন দিন খান, তাদের জন্যই শুধুমাত্র ই-শ্রম কার্ড। তাহলে যারা সরকারি কাজের সঙ্গে যুক্ত তারা প্রতি মাসে মাসে মাইনা পায়। এবার যখন তাদের 60 বছর বয়স হয়ে যাবে তারা কিন্তু পেনশন পাবেন সরকারের কাছ থেকে। কিন্তু যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ তারা দিন খাচ্ছেন দিন খাচ্ছেন, এইভাবে আপনাদের চলে যাচ্ছে। কিন্তু ভবিষ্যতে আপনার কি হবে, মানে যখন আপনার 60 বছর বয়স পূর্ণ হয়ে যাবে, আপনি যখন কাজ করতে পারবেন না, তখন আপনার সংসার কীভাবে চলবে? তো এই প্রকল্পের মূল উদ্দেশ্য হলো ভবিষ্যতে সুরক্ষা নিশ্চিত করা, অর্থাৎ ভবিষ্যৎ সুরক্ষা নিশ্চিত প্রদান করা এই প্রকল্পের মূল উদ্দেশ্য। তাই এখন যাদের খেটে খাচ্ছেন তাদের 60 বছর বয়সের পর পেনশন দেওয়া হবে, যেমন সরকারি কর্মচারীদের দেওয়া হচ্ছে 60 বছর বয়সের পর পেনশন, ঠিক তেমনি সাধারণ মানুষদের এই প্রকল্পে আবেদন করানো থাকলে পারে আপনারা 60 বছর বয়সের পর প্রতি মাসে মাসে কিন্তু পেনশন পেতে থাকবেন, ঠিক আছে। পাশাপাশি 3 নম্বর প্রকল্পে দেখুন 3 নম্বর সুবিধা কি রয়েছে, এই শ্রম কার্ডের মাধ্যমে একজন ব্যক্তি শুধু পেনশনই নয়, একাধিক প্রকল্পের সুবিধা পাবেন। কেন্দ্র সরকারের তরফ থেকে যতগুলি প্রকল্প রয়েছে সমস্ত প্রকল্পের সুবিধা আপনাকে কিন্তু সবার আগে দেওয়া হবে, ঠিক আছে। অর্থাৎ কেন্দ্র সরকারের তরফ থেকে যতগুলি প্রকল্প রান হয় সমস্ত প্রকল্পের সুবিধা আপনি সবার আগেই পাবেন। এবং এখানে 60 বছর বয়সের পর প্রতি মাসে মাসে কিন্তু পেনশনেরও একটা ব্যবস্থা রয়েছে। তাহলে আপনি ই-শ্রম কার্ডে কীভাবে আবেদন করতে পারবেন? ই-শ্রম কার্ডে কিন্তু যে কোনো অনলাইন দোকান বা সাইবার ক্যাফেতে গিয়ে খুবই সহজেই কিন্তু আবেদন করা যায়। আবেদন করবার জন্য যে সমস্ত জরুরি ডকুমেন্টগুলি লাগবে সেগুলি আপনি যদি নিয়ে যান তাহলে আবেদন করে দেওয়া হবে। অবশ্যই আপনি ই-শ্রম কার্ডে যদি আবেদন করতে চান সে নিয়েও আমাদের চ্যানেলে ভিডিও প্রোভাইড করা আছে, যারা দেখতে চান তারা অবশ্যই গিয়ে দেখে নেবেন, ঠিক আছে। তো ই-শ্রম কার্ডে কি আপনি আবেদন করবেন? যদি আবেদন করেন তাহলে সেক্ষেত্রে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। ই-শ্রম কার্ডে কীভাবে আবেদন করতে হয় তার প্রসেস নিয়ে এই প্রতিবেদন জুড়ে লেখা আছে, যদি আপনারা চান তাহলে দেখতে পারেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে প্রতিবেদনের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়েও কিন্তু আপনারা বিস্তারিতভাবে কিন্তু জেনে নেবেন, ঠিক আছে। তাহলে ই-শ্রম কার্ডের মূল সুবিধা কি? মূল সুবিধা হলো ই-শ্রম কার্ড থাকলে পারে আপনার যদি কোনো কারণে বাই চান্স কোনো কারণে দুর্ঘটনা হয়, তাহলে দুর্ঘটনাজনিত কারণে আপনাদের পেনশন দেওয়া হবে। পাশাপাশি 60 বছর বয়সের পর সরি, বিমার সুরক্ষা আর্থিক সহায়তা দেওয়া হবে, আর 7 বছর পেনশন দেওয়া হবে। আর কেন্দ্র সরকার যতগুলি প্রকল্প রয়েছে সমস্ত প্রকল্পের সুবিধা আপনি সবার আগে নিতে পারবেন। তো আজকের ভিডিও দেখার পর মনে কোনো রকমের প্রশ্ন থাকে তাহলে সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।